রাজ্যের সৃষ্টি ও সংস্কৃতি রক্ষায় অভিনব উদ্যোগ নিল বিবেকানন্দ মেমোরিয়াল ট্রাস্ট। বহুকাল ধরে গ্রামেগঞ্জে চিড়েমুড়ি বাঙালির পরম্পরা ও ঐতিহ্য বহন করে আসছে। নতুন চালের পিঠে পুলি, পায়েস, চিড়ে মুড়ি বাঙালি সংস্কৃতির প্রধান উপজীব্য। একসময় কিশোর থেকে বৃদ্ধ প্রায় সকলেরই প্রিয় ছিল। বর্তমান যুগের কচিকাঁচা শিশুর ফাস্ট ফুডের দিকে আকর্ষণ একটু বেশি। বাঙালির ঐতিহ্যবাহী কৃষ্টি ও সংস্কৃতি পরম্পরা বজায় রাখতে বিবেকানন্দ মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে সেকেরকোট নিউ ক্লাব সংলগ্ন এলাকায় 3 দিনব্যাপী চিড়েমুড়ি শিশু মেলার আয়োজন করে। বুধবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই মেলার শুভ উদ্বোধন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Tripura চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান সমীর রঞ্জন ঘোষ, ডুকলি পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন বুলন সাহা। সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবী প্রদীপ ভৌমিক। সম্মানিত অতিথি doctor Ashis Kumar Baidya, Regional Deputy Director, MTT College, Madhumita Chowdhury, রাজ্য মহিলা কমিশনের ভাইস চেয়ারম্যান। তাছাড়া এলাকার বিশিষ্ট সমাজসেবী ও বিশেষ ব্যক্তিত্ব শ্রীযুক্ত সুধীর দাস, শ্রীযুক্ত নারায়ণ ঘোষ, শ্রীমতী ঝর্ণা দাস, পার্বতী চৌধুরী, শিখা রায়, বিবেকানন্দ মেমোরিয়াল ট্রাস্টের কোষাধ্যক্ষ ও সদস্য আশারানী দাস লস্কর, শ্রীমতী নিলয় দেববর্মা সহ অন্যান্যরা।
প্রায় যে সংস্কৃতিকে পুনরুদ্ধার করার জন্য এবং তার লক্ষ্যে আমাদের এই চিড়ামুড়ি বিষয়টাকে সামনে রেখে এখানে 3 দিন ব্যাপী শিশু মেলার আয়োজন হয়েছে। সত্যি অত্যন্ত গর্বের এবং আনন্দের। এই এলাকায় আমিও এই এলাকারই ছেলে, এখানে আমার জন্ম হয়েছে, আমি বড় হয়েছি। আমাদের কৃষক পরিবারের আমি জন্ম, আমাদের কৃষি জমি রয়েছে। আমরা প্রতিদিন ঘুম থেকে উঠে চিড়া বা মুড়ি খাওয়ার মধ্য দিয়ে আমাদের জীবন শুরু হতো, সকাল থেকে আমাদের শুরু হতো। আমি সেই ধারাবাহিকতা এখনো ব্যক্তিগত জীবনে অব্যাহত রেখেছি। কিন্তু এটা ঠিক যে আজকের এই
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.